রাজ্য সড়কের ধারে আইএনটিটিইউসির ঝান্ডা পুঁতে সরকারি জমিতে চলছে অবৈধ নির্মাণ। পূর্ত বিভাগের জমি দখল করে চলছে দেদার অবৈধ নির্মাণ। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার দার্জিলিং মোড় থেকে সামান্য দূরে শাসক দল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ঝান্ডা পুঁতে চলছে এই অবৈধ নির্মাণ, এমনই অভিযোগ স্থানীয়দের। পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের ধারে চলছে এই কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সরকারি জমি দখল করে বেআইনি কিছু করা যাবে না, জবরদখলকারীদের হটাতে হবে। কড়া মনোভাব নিয়েছেন তিনি। কিন্তু তার দলেরই শ্রমিক সংগঠনের একাংশ তার নির্দেশ উপেক্ষা করেই চালিয়ে যাচ্ছে জবরদখল। কাঁকসার পানাগড়ের দার্জিলিং মোড়ের কাছে এই অবৈধ নির্মাণ হচ্ছে কোন প্রভাবশালীদের মদতে, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকায়। খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ গিয়ে কাজ বন্ধ করে দেয়। তবে এখনো গাজোয়ারি দেখানোর জন্য অবৈধ নির্মাণের জন্য জড়ো করে রাখা ইট বালির গাদায় পথ পথ করে উঠছে আইএনটিটিইউসির ঝান্ডা। অত্যন্ত অন্যায় কাজ এটা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করার দুঃসাহস কে দেখাচ্ছে? দলীয় উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানাচ্ছি, বলেন তৃণমূল নেতা তথা পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস।
বিষয়টা জানার পরে আমাকে তো ব্যবস্থা নিশ্চয়ই নেব এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমি আজকেই আমি কথা বলবো যে এরকমভাবে সরকারি জায়গার উপরে পতাকা পুঁতে বাড়ি তৈরি করা হচ্ছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার কড়া নির্দেশ দিয়েছেন যে কোনো সরকারি জমি দখল করে কোনো কিছু করা যাবে না। তো সেখানে বর্তমানে এই জিনিস কাঁকসা ব্লকের কাঁকসা অঞ্চলের অন্তর্গত দার্জিলিং মোড়ে এরকম ঘটনা ঘটেছে। আমি নিশ্চয়ই সরজমিনে তদন্ত করব এবং এর বিহিত ব্যবস্থা নেব।
পঞ্চায়েত সমিতির এক কর্মাধ্যক্ষ নাম জড়িয়েছে এতে, এবং কি বলবেন যে দলনেত্রীর নির্দেশকেও যদি উপেক্ষা করা হয় তাহলে কতটা বেদনাদায়ক?
এই তো দুর্ভাগ্যের বিষয়, যেখানে নেত্রী এত পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তি রাখার তিনি চেষ্টা করছেন এবং তিনি নিজেও একজন পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ এবং তিনি কোনো রকমভাবে এইসব দুর্নীতিকে বরদাস্ত করেন না এবং তার জন্য তিনি যত সব জবরদখল জায়গাগুলোকে পরিষ্কার করার জন্য নির্দেশ অলরেডি দিয়েছেন এবং সেই মোতাবেক প্রশাসন কাজ করছে। তো এখানেও যাতে সেই ধারা বজায় থাকে এবং সে কাজই হয়, তার জন্য আমি যথাযথ ব্যবস্থা নেওয়ার আমি চেষ্টা করছি।
ঠিক আছে, তোমার নাম আর পরিচয় বলুন।
সমীর বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ।
বিজেপি নেতৃত্বের বক্তব্য, সরকারি জমি দখল, অবৈধ নির্মাণ, কাটমানি, সিন্ডিকেট রাজ এসব বন্ধ হলে তৃণমূল দলটাই উঠে যাবে।
দেখুন, রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন বটে সরকারি জায়গা দখলমুক্ত করতে হবে, ফুটপাত হকার মুক্ত করতে হবে, কিন্তু সেই বার্তা তৃণমূল নেতাকর্মীদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে কি? আমাদের তো মনে হয় না। নাহলে তৃণমূলের ঝান্ডা নিয়ে গিয়ে রাস্তার জায়গা দখল করে সেখানে দোকান তৈরি করে দেওয়া, এ সহজেই বোঝা যাচ্ছে যে এর লেনদেনের ব্যাপার রয়েছে। তো আগে নিজের দলের কর্মীদেরকে দেখুন, কর্মীদেরকে সামলান, তারা কোথায় কি করছে সেই বিষয়ে সঠিক দৃষ্টিপাত দিন, নাহলে এই পরিস্থিতির পরিবর্তন হবে বলে আশা করা যায় না।
বিষয়টা জানার।